আসো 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 আসো, সামনে আসো। Okay stop. প্রথম মালিকের ব্যবহার করা একটা ল্যান্ড ক্রুজার Prado, ফার্স্ট মালিক যিনি শোরুম থেকে গাড়ি কিনছিল এখনো ওনার নামেই আছে। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল, ইভেন মাইলেজটাও অরিজিনাল। আজকে ল্যান্ড ক্রুজার Prado দিয়ে দিব আপনাদেরকে এক্সিও গাড়ির দামে। ফার্স্ট আমি গাড়ির ফ্রন্ট থেকে শুরু করব, একদম পিছন পর্যন্ত আসবো, যা দেখাবো সব অরিজিনাল পাবেন। এবং এক্সিও গাড়ির প্রাইসে আপনি ল্যান্ড ক্রুজার Prado কোটি টাকার গাড়ির ফিল নিতে পারবেন, শুধুমাত্র যদি আজকের লাইভটা দেখেন। এটা হচ্ছে Land Cruiser Prado octane driven, first থেকে এখন পর্যন্ত তেলে চলতেছে। এই গাড়িটার যিনি ওনার উনি এত ভালো একজন মানুষ যে উনি জন্মের পর থেকে এই গাড়িকে কখনো সিএনজি এলপিজির ধারে কাছেও নেয় নাই, অরিজিনাল তেলে চালাইছে। সো এটা যে কিনবে সে পাবে বাংলাদেশের অন্যতম একটা ল্যান্ড ক্রুজার Prado. কারণ হচ্ছে এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার মডেল এবং দুই হাজার চারের রেজিস্ট্রেশন। প্রায় একুশ বাইশ বছর পরে এই গাড়িটা ফার্স্ট রং করা হয়েছে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। সো আপনারা দেখেন ল্যান্ড ক্রুজার Prado দুই হাজারের মডেল, অকটেন ড্রিভেন গাড়ি, সামনে পিছনে যতগুলো লাইট এবং গ্লাস আছে সবগুলো অরিজিনাল। এবং এই গাড়িটার মানে যিনি ওনার উনি কিন্তু ফার্স্ট মালিক, এখনো হাউস ব্লু বুক এই গাড়ির সাথে আপনি পাবেন। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন। একটা এক্সিও গাড়ির প্রাইসে আপনাদেরকে আজকে একটা Prado গাড়ি দিব, এবং এইটা আমার মনে হয় বাংলাদেশের শ্রেষ্ঠ দুই হাজার মডেলের Prado। এটার কাছাকাছিও আপনি অন্য কোনো Prado আনতে পারবেন না যদি মডেলটা দুই হাজার হয়। তবে ফ্রেশনেস দেখলে আপনার না বিশ্বাস করতে কষ্ট হবে যে এটা আসলে কি অরিজিনাল নাকি চাইনিজ প্রোডাক্ট দিয়ে আবার নতুন করে ডেকোরেশন করছে। দেখেন এই যে যা দেখতেছেন এগুলো একদম সাথের গাড়ির সাথের দুই হাজার মডেলের গাড়ি, এখনো পর্যন্ত সাইডের পেটটা দেখেন অরিজিনাল আছে। নিচের ম্যাটটা যদি দেখাই, দুই হাজার মডেলের একটা Prado, এবং এই গাড়িটা এখন পর্যন্ত ফার্স্ট মালিকের কাছে আছে এবং উনি তেলে চালাইতেছে। গাড়ির engine, A C, gearbox, suspension সবকিছু খুবই গুড কন্ডিশনে আছে। দেখেন এই মডেলের গাড়িতেও কিন্তু এখানে একটা কম্পাস দেওয়া আছে, অন্য কোনো গাড়িতে কম্পাস থাকে কিনা আমি জানি না। এটা হচ্ছে আপনার কম্পাস, দেখা দেখে আপনারা আননোন জায়গায় যাবেন, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে গাড়ির মধ্যে কিন্তু আপনি দেখতে পারবেন। সো দেখেন সানরুফ আছে, সেভেন সিটার একটা তেলের গাড়ি, সিটগুলো এখনো অরিজিনাল এবং এখানে উনি কখনোই আমার মনে হয় সিট কভার ইউজ করেন নাই। খুবই চমৎকার একটা Prado, এবং এটা যে নিবে সে গাড়ি বাজার বিডির জন্য দোয়া করুক না করুক, হাসান ভাইয়ের জন্য ইনশাল্লাহ দোয়া করবে যে হাসান ভাই আপনার কারণে আমি এমন একটা Prado গাড়ি পাইছি, বিশ্বাস করার মতো না সত্যি। এই যে দেখেন পিছনে কিন্তু আপনার এসির হাই লো এবং আপনার ব্লোয়ারের স্পিড বাড়ানো কমানোর জন্য সুইচ দেওয়া আছে। এবং গাড়িটা মাশাআল্লাহ এত সুন্দর। গাড়ির দামটা হবে একটা এক্সিও গাড়ির প্রাইস আমি বলবো মার্কেট প্রাইস থেকে আপনি যদি এক লাখ টাকা বেশি দিয়েও এই গাড়িটা নেন, আপনি মিনিমাম পাঁচ লাখ টাকা বেশি মাল পাবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এখনো দুই হাজার মডেলের গাড়ির পিছনের স্টিকারটা দেখেন, মনে হচ্ছে যে একটা রিকন্ডিশন গাড়ির স্টিকার, এটা কিন্তু অরিজিনাল। ইভেন এটার পিছনটা যদি একটু খুলে দেখাই, এই যে পিছনের যে সিটগুলো আছে এগুলা মনে হয় এই ইউজার নামায় নাই, খুব একটা ইউজ করে নাই। এখনো পর্যন্ত কি কন্ডিশন দেখেন, দুই হাজারের ল্যান্ড ক্রুজার Prado, চারে রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই পিছনের সিটটার কন্ডিশন দেখেন, এই পাশেরটাও দেখেন, এবং আপনার এই যে সামনের গুলাও দেখেন। এই গাড়িটা যে দেখবে সেই মনে করবে এগুলা বোধহয় সিট কভার চেঞ্জ করা হয়েছে, না, এখনো পর্যন্ত গাড়িতে অরিজিনাল সিটই আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। এবং এই প্রথম গাড়ি বাজার মানে ওয়ার্কশপ থেকে এই গাড়িটা রং করা হয়েছে, কিছুদিন আগেও কিন্তু এটা একদম অরিজিনাল রঙের ছিল। আমার কথা হচ্ছে যারা একটা Prado কিনতে চাচ্ছেন, এই মডেলের গাড়ি বিশেষ করে অরিজিনাল কন্ডিশনে পাওয়া মুশকিল। পিছনের লাইট, সামনের লাইট, গ্লাস সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ইভেন যে টায়ারগুলো আছে এখন, এই টায়ারগুলো চেঞ্জ হয়েছে, কারণ গাড়ির বয়স তো অনেক, তাই না? এই দেখেন একদম নতুন টায়ার, চারটা টায়ার আপনি পাবেন একদম ব্র্যান্ড নিউ। ভাইয়া
ভাইয়া আসলে আর বেশি কথা না বলি, সব থেকে বড় বিষয় হচ্ছে যে মানে এইটা পাঁচ সাত মডেলের Prado থেকে ভালো, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আমিও বলবো তাই।
এইটা আমরা গাড়ি বাজারে রং করেছি, এইটা আপনার
ফাহিম ভাই কমেন্ট করছে ছাব্বিশ লক্ষ আশি।
আচ্ছা অনেকেই দেখলাম বলে যে বারো লক্ষ টাকায় Prado কিনুন দুই হাজারের মডেল, পরে ফোন দিলে হাসান একজন আমাকে, আমার এক ক্লোজ বড় ভাই একজন বললো যে ভাই বারো লক্ষ টাকায় Prado আপনি কেন এত দাম চাচ্ছেন?
আজকে অবাক করে দিব আপনাদেরকে সত্যি,
পরে বললো যে কাগজে লাগবে তেরো লাখ টাকা, বুঝতে পারছেন, কাগজ ফেল।
মানে কাগজ ফেল, কাগজ ফেল।
কিন্তু এটা বাটপারি করে, শোনেন আমি বলি শোনেন, তারা ভিডিওতে বাটপারি করে কাগজের কথা বলে না, ভিডিওতে বলে গাড়ির দাম বারো লাখ টাকা, এটা বলে তারা রেখে দেয়।
ভাইয়া ভাইয়া বলেন। আচ্ছা
তো এটা একটা আমি বলবো যে বাটপারি, এবং এটা না করার জন্য, কারণ কাস্টমারদেরকে বলা উচিত যে এই গাড়িতে কাগজে এত টাকা লাগবে, ভিডিও দেখে মানুষ আমাদেরকে মিসআন্ডারস্ট্যান্ড করে।
আমি একটা কথা বলবো, হুম, কাগজে তেরো লাখ টাকা লাগবে। আচ্ছা,
এইটার চারটা টাকা চাকা তো ব্র্যান্ড নিউ, পাশাপাশি এটার পিছনে এক্সপায়ার টায়ারটা ব্র্যান্ড নিউ, এবং এই গাড়িটা গাড়ি বাজার বিডি থেকে মানে একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
ফার্স্ট রং করা হয়েছে,
জি, আর এত কথা আসলে বলে এটা সেল করার কিছু নাই। সানরুফ সহ ভাইয়া তিন চারটা বিষয় আপনাকে ক্লিয়ারলি বলে দেই।
অরিজিনাল মাইলেজ।
সানরুফ সহ একটা Prado, সেভেন সিটার Prado, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, কাগজ আপ টু ডেট, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ, উনসত্তর হাজার কিলোমিটার গাড়িটা।
ভাই একটা Prado গাড়ির এই যে ড্রাইভিং সিটটা দেখেন, এখনো পর্যন্ত এই জায়গায় ভাঁজ খায় নাই, এবং এগুলো কিন্তু গাড়ির সাথে সিট।
জি
আর স্টিয়ারিংটাও দেখেন, যদি এই গাড়িটা সরাসরি আইসা দেখার পরে আপনার মনে হয় যে না এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ হয়েছে রং ছাড়া, তাহলে আপনাকে গাড়ি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, রংটা কেন করছি বলেন?
বলতেছি গাড়িটা প্রথম রং, এবং আপনি যে এই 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 জায়গাগুলো দেখেন, এই যে এগুলা কিন্তু খুব বেশি ইউজ হইলে পুরোনো গাড়িতে এগুলা কিন্তু আপনার দেখলেই বুঝবেন।
প্রথম রং এই জন্য।
তো আমি অনুরোধ করবো, এই যে নিচের আপনি ইয়াটা ম্যাটটা দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ, এত ফ্রেশ কন্ডিশনের আমার মনে হয় Prado দুই হাজার মডেলের গাড়ি কোথাও পাবেন না।
আচ্ছা সেল হয়ে যাবে, আসেন ইনশাল্লাহ।
আরেকটা জিনিস ভাই, পিছনের টায়ারটা একটু দেখাই দিই।
জি
এই হচ্ছে লাস্ট যে চাকা, এবং এক্সট্রা এক্সপায়ার যে চাকাটা আছে এটাও কিন্তু আপনার একদম নতুনের মতো।
জি, ব্র্যান্ড নিউ,
কোন দিক দিয়ে দেখা যাবে? এই দেখেন, এই দিক দিয়ে দেখেন, নামানোই হয় নাই, দেখছেন?
এই যে এখান থেকে দেখান ব্র্যান্ড নিউ। হ্যাঁ,
ওকে, কাগজের কি অবস্থা ভাইয়া?
এটা পেপারস আপ টু ডেট, একদম papers, full papers up to date, brand new number plate.
একদম নাম্বার প্লেট একটু দেখাই দিবে।
দেখান, সমস্যা কি দেখান।
আপনি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল নাম্বার প্লেট। এই নাম্বার প্লেট কিন্তু এখনো বিআরটি এর যে লেখাগুলো দেখা যাচ্ছে।
কখনোই এই গাড়ির নাম্বার প্লেটে কিছুই লাগে নাই। সো এইটা আমি বলবো সরাসরি একবার এসে দেখেন, দেন ডিসিশন নেন। ফাহিম ভাই ডিসিশন চেঞ্জ করে ছাব্বিশ আশির থেকে আসছে পঁচিশ পঞ্চাশে, কিন্তু আমি বলবো যে না ফাহিম ভাই আজকে আপনি ফেল, আপনি আজকে বলেন আজকের জন্য এক দাম বলে দেন,
ভাই এটার দাম বলে দেই, এই গাড়িটা আপনি এসে চব্বিশ লাখ পঞ্চাশ ফিক্সড, চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ।
গাড়ি পছন্দ না হইলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, শেষ, আর কোনো কথা না, আসে শেষ করেন।
ঠিক আছে, তাহলে এটার প্রাইস হচ্ছে চব্বিশ পঞ্চাশ। তবে আজকের মধ্যে যদি কেউ আসে আর আমি থাকা অবস্থায় যদি আসে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দিব।
Prado আর একটা আছে দেখেন, এটা তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি, অকটেন ড্রিভেন।
এটা মডেল কত? তেরোর মডেল, কিন্তু চেহারা তো বিশের ভাইয়া, দেখছেন?
জি জি, বিশেষ ফেসলিফট এটা আমরাই করেছি।
এটাও ফেসলিফট করা।
জি
আমরা আজকে প্রথম লাইভে দুইটা একটা Prado দেখাইছি না, এখন আরো দুইটা দেখাচ্ছি।
জি জি
বাজেটের মধ্যে যেটা মিলবে নিয়ে নিবেন। এই গাড়ির মাইলেজটা ভাইয়া জানতে চাইছিলেন, ফোন দিয়েন সরাসরি।
জি
আমরা
ভাই উনসত্তর হাজার কিলোমিটার বলে দেন, একদম জেনুইন মাইলেজ, জেনুইন, আপনি চেক করে নিতে পারবেন।
অরিজিনাল মাইলেজ এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল মাইলেজ।
জি,
জি, সো এখন যেটা দেখাচ্ছি এটা তেরোর মডেল, কালার ব্ল্যাক, এটাও সেভেন সিট, সানরুফ সহ, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। তেরোর মডেলের গাড়ি, বাট ফেসলিফট করা, আঠারো লুক, সবগুলো Prado কিন্তু আপনার সাতাইশশো সিসি, ইয়ারলি ট্যাক্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা যারা Prado ইউজ করবে তারা সবাই জানে। সো দুর্জয় ভাইয়ের কাছে আজকে আসলে বেশ কিছু Prado গাড়ি দেখতেছি, যাদের Prado দরকার আপনারা আসেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন। ফেসলিফট করা এই গাড়িটা আপনি যদি ফেসলিফট করতে যান তাও দুই আড়াই লাখ টাকা লাগবে। তবে ফেসলিফট করা মানেই সবসময় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে বিষয়টা এরকম না।
ফেস স্লিপ করা দেখেই তো আপনি কেউ বুঝবে না, গাড়ির সিরিয়ালটা ভালো বুঝবে না যে আপনি কি তেরোর গাড়ি চালাচ্ছেন নাকি আঠারো গাড়ি চালাচ্ছেন। আপনি গাড়ির তো আলাদা কোনো চেঞ্জেস নেই, আপনি তেরো চোদ্দ পনেরো ষোলো গাড়ির কি চেঞ্জ আছে আপনি আমারে বলেন,
ওকে, এবার ফাহিম ভাই লেখছে আটাত্তর লক্ষ আশি হাজার টাকা। দেখি তেরো মডেলের প্রাইস কত?
বলেন এটাতে কি চেঞ্জ আছে, তেরো চোদ্দ পনেরো ষোলো গাড়িতে কি পার্থক্য আছে বলেন, বলেন কি কোনো পার্থক্য আছে?
মডেলসটা বডি কিটো কিন্তু আছে।
নাই ভাই, এটা লাইফ শেষ করে দেন।
ভাইয়া Prado গাড়ির দাম বলেন, লাইভ শেষ করবো, প্রচুর গরম।
এটা দাম হচ্ছে ভাই একদম বাহাত্তর লাখ টাকা।
বাহাত্তর লক্ষ টাকা, তেরোর মডেল বাহাত্তর লক্ষ টাকা।
জি জি,
তো দুইটা Prado গাড়ি দেখাইছি, দামগুলো আমার মনে হয় আপনি সারা ঢাকা খুঁজলে এই এই প্রাইস পাবেন না।
হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি, বনানী থানা, যে বনানী পুলিশ স্টেশন আছে সেখান থেকে দুইটা বিল্ডিং পশ্চিমে এক এবং একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি। এখানে আমাদের অনেক গাড়ি আছে।
আচ্ছা, নেক্সট লাইভে কি আসবে ভাইয়া?
নেক্সট লাইভে ভাইয়া একটা কাজ করে দুটা সিএইচআর দেখে, তিনটা C H R
yes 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 C H R অনেকে চায়, আমরা নেক্সট লাইভে সিএইচআর দেখাবো।
নেক্সট লাইভে দেখাবো,
তবে দুই হাজার মডেলের Prado আপনি নিবেন, দুই হাজার পাঁচ ছয়ের থেকে যদি বেটার না পান তাহলে গাড়ি নিতে হবে না। আমরা নেক্সট লাইভে আসবো দুইটা সিএইচআর নিয়ে।
গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত Hasan Vlogs পেজে ঘোরাঘুরি করতে থাকেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।